ঊনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলার তো হয়েই গেল, সবার কি অবস্থা, কার কেমন প্রিপারেশন চলছে? আমি তো প্রিপারেশন নিচ্ছিলাম খুবই কচ্ছপের গতিতে, কিন্তু সার্কুলার দেখে এখন মনে হচ্ছে যে না, একদম ফাটাফাটি একটা প্রিপারেশন নেওয়া দরকার। আমার হাজব্যান্ড খেলা দেখতে গিয়েছিল স্টেডিয়ামে, সেখান থেকে পতাকাটা নিয়ে আসছিল আমার ছেলের জন্য। তো সকালবেলা পড়তে বসলেই দেখি যে টেবিলে এক এক গাদা জিনিস, তারপর সব কিছু সরিয়ে পড়তে বসে গেলাম। এইবার বিসিএস এর সিলেবাসটা দেখে আমার খুব ভালোই লেগেছিল, কারণ বিজ্ঞান বাদ, তাছাড়া ভূগোল ও নৈতিকতা সবগুলোই বাদ দিয়ে দিয়েছে, যেটা আমার জন্য খুব ভালো। না, আমার বিজ্ঞান পড়তে একেবারেই অসহ্য লাগে। তো ভাবলাম যে এই উনপঞ্চাশটা আমি সিরিয়াসলি দেই, কারণ এমন সুযোগ তো আর সবসময় পাওয়া যায় না। এই এই সার্কুলারটা তো অনেক বছর, প্রায় উনিশ বছর পর এরকম একটা সার্কুলার এসেছে। তো আমি প্রিপারেশনের শুরুতে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ছাড়া আসলে কোনো চাকরির পরীক্ষাই দেওয়াই উচিত না আমি মনে করি। টপিক ওয়াইজ পড়া খুবই ইম্পর্টেন্ট, তার আগে ইম্পর্টেন্ট হচ্ছে বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা। তো আমার কাছে প্রিসেপ্টার্স ছিল, এখান থেকে আমি একদম রুটিন করে কোন দিন কোনটা পড়বো এভাবে পড়া শুরু করে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে এই মাসের মধ্যে, মানে জুলাইয়ের একত্রিশ তারিখের মধ্যে আমি কোশ্চেন ব্যাংক যতটুকু পারি সলভ করব। তো আমার সাধারণ জ্ঞানটা আমি কমপ্লিট করতে পেরেছি, তারপর মানসিক দক্ষতার সবগুলো কমপ্লিট করতে পেরেছি, খুব কষ্ট হয়েছে তারপরে পেরেছি। আর হচ্ছে এখন ম্যাথটা নিয়ে বসলাম, ম্যাথটা একটু সময় লাগবে, তিন চার দিন তো লাগবেই, এর আগে হবে না। আমি যেহেতু ম্যাথে খুব বেশি ভালো না, তারপরও তো দেখি তিন চার দিন লাগুক, চেষ্টা করছি এই মাসের মধ্যে পুরোটা কমপ্লিট করার। আর সাধারণ জ্ঞান আন্তর্জাতিকটা বাকি আছে, এছাড়াও ইংলিশ আর বাংলার মধ্যে ইংলিশের লিটারেচার পার্টের ওগুলো আমি শেষ করতে পেরেছি। তো হচ্ছে ইংলিশ লিটারেচারটা আমার কাছে খুব কঠিন লাগে, আমি জানি না কেন সবাই এত ভালো পারে। আমি কোশ্চেন ব্যাংক সলভ করে যেটা বুঝলাম যে এক বছরেরটা আরেক বছরে খুবই কম কমন আসছে, এই এই ওয়ান পার্সেন্টও হবে না আমার কাছে মনে হয় যে কমন আসছে। আর এত কবি সাহিত্যিকদের নাম, এত বই, এত এত ক্যারেক্টার, এগুলো মনে রাখা আসলেই খুব কঠিন। তারপরেও আমি জাস্ট কোশ্চেনগুলো দেখে গেলাম, বিস্তারিত পড়ার মতো তো সময় নেই, মাত্র দুই মাস আছে। তো এখানে আমি একটু নোট ডাউন করে রেখেছিলাম যে কি কি পড়লাম বা কি কি পড়বো। তো জিকে জিকেও শেষ, আমার মানসিক দক্ষতাও শেষ, তাছাড়া ইংলিশ লিটারেচারও আমি জুলাই পঁচিশের মধ্যে শেষ করে ফেলেছি। এখন আমার রেগুলার ব্লগ দেওয়া আসলে সম্ভব না, অনেক অনেক। এই মাসের মধ্যে আমি যদি প্রশ্ন ব্যাংকটা পুরোটা একবার কমপ্লিট করতে পারি, তারপর আমি আবার টপিক ওয়াইজ পড়বো, পাশাপাশি হচ্ছে কোশ্চেন ব্যাংক আবার রিভাইজ দেবো। কোশ্চেন ব্যাংক ব্যাংক রিভিশন দেওয়া, ডিটেলস সহ দেওয়ার আসলে কোনো বিকল্পই নেই, এটা এতটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা ইউটিউবের স্যার যারা আছেন তাদের ভিডিও দেখি, তারা সবাই বলছে যে যাই পড়েন আর তাই পড়েন, কোশ্চেন ব্যাংকটা ভালো ভালো মতো পড়তে হবে, একদম ডিটেলস সহ। আর সাবজেক্টিভের জন্য কি কি পড়বো সেটাও আমি একটা ভিডিওতে দিয়ে দিব। আর সারাদিনে আসলে যতই পড়াশোনা করি না কেন বা যতই বাসি খাবার খাই না কেন, দেখা গেলো একদিন রান্না করে যদি দুই দিনও খাই না কেন, আমার বেবির খাবার আমাকে একদম টাইম টু টাইম রান্না করতে হবে, কারণ বাচ্চাদের তো আসলে বাসি খাবার খাওয়ানো যায় না। তো এটা হচ্ছে আমার বেবি, আমি পড়তে বসেছিলাম, টেবিলে উঠে তার নাচ গান শুরু।